আলাইকুম। যে কবিতাটা আপনি দেখতে পাচ্ছেন, এটা আমাদের মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা কবিতা, নাম ফলক। আমি এখন যেখানে আছি, এটা হচ্ছে নওগাঁ পতিসর, রবীন্দ্রনাথের কুঠিবাড়ি। সেই বিখ্যাত সেই কবিতাটা লেখা হয়েছিল যে নদীর উপরে, আমি সেই নদীটার কাছে এখন আছি। আমি ধীরে ধীরে নদীটার এপাশ ওপাশ দেখাবো। এখানে নদীর বিবরণটা এই কবিতাতে উল্লেখ করা আছে। সেই কবিতা এই নদীর থেকেই মহাকবি এই কবিতাটা লিখেছিলেন। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি, কোথা নেই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক। এখন সেই নদীতে একপাশে ব্রিজ হয়ে গেছে, আর আমি এই পাশটা দেখাবো আপনাদের। এই পাশটাতে নদীর যে বাঁকটা, যে বাঁকের কথা প্রিয় কবি বলে গেছে, আমি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব এবং আপনাদের নদীর বাঁকগুলো দেখানোর চেষ্টা করব। আমার অবস্থান থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব সবাইকে যতটুকু পারি আমার এই ছোট্ট ক্যামেরায় বন্দি করে নদী এবং নদীর বাঁকটা দেখানোর জন্য। এখন এই জায়গাতে একটা বিশাল ব্রিজ হয়ে গেছে, যেটা একমাত্র অবলম্বন ছিল মানুষের শুধু নৌকা পারাপার। এখন ওই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন, ওখানে একটা বাঁক আছে, যে বাঁকটার কথা প্রিয় কবি উল্লেখ করছিল তার কবিতাতে। এখানে অনেক দর্শনার্থী থাকে, অনেক মানুষ ছিল। আসলে ওইভাবে মানুষগুলোর জন্য ওইভাবে একটা জায়গাতে তো আপনি জানেনই, অসংখ্য লোক যেখানে থাকে সেখানে একটা ভিডিও তৈরি করা খুব কঠিন হয়। যারা কন্টেন্টে কাজ করে তারা বিষয়টা নিশ্চয় জানে। আমি বিনীতভাবে অনুরোধ করব যে আমাদের প্রিয় কবির সেই আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং স্মৃতিচারণ করবেন আমাদের সেই ছোটকালের কবিতা পড়ার কথা। ওই যে বাঁকটা দেখতে পাচ্ছেন আপনারা, ওখান থেকে আরেকটা বাঁক আছে। আমি ওই জায়গাটা পুরো ঘুরে দেখছি, আপনারা যারা ওখানে যাবেন ঘুরে দেখলে বুঝতে পারবেন যে এই পুরা নদীটাই শুধু বাঁক। ওই জন্য কবি উল্লেখ করছে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, মানে অনেকগুলো বাঁক থাকার কারণে প্রিয় কবি সাহিত্যিক বর্ণনা ওনার, আমাদের বর্ণনা তো ওনার মতো হবে না, আর ওনার সাথে তুলনা করারও সুযোগ কারোর সাথে নেই। তে যারা ভিডিওটা পুরোটা দেখবেন, আমি বিশ্বাস করি তাদের ভালো লাগবে। ছোটকালে পড়ছিলাম আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, এখনও কিছু অংশ মনে আছে আমার, বাদবাকি অংশটা আমার এখন মনে। পরবর্তীতে আসছে আরও আকর্ষণীয় কিছু লং ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।